গামছাটা থুইলাম কই, গামছাটা খুঁজা পাইতাছি না। এই যে গামছা এনে মাইয়ার লগে একটা ছাগল কিন্তু অনেক আকিকা দেওয়ার লাগে অনেক ওই দালাল রে খুঁজা পাই কই, দালাল অনেক কই আছে কে জানে, দেখি কই আছে।
এ বারেক ভাই, কই মেলা করছো?
এ মাসুদ ভাই, এ শালালের বাড়ি কোনটা?
ও দালালের বাড়ি,
বাড়িটা কোয়ানো?
ওই যে দেখা যায় ভাঙ্গা ঘর।
ও দালাল, দালাল বাড়িতে আছিনি? গড্ডার বিন চাইলে খালি আইসায় আর সারা বছর কইরা করে দালালি, মার থাকে বাঙ্গা ঘরে। এত টাকা পয়সা কি করে না কি কোনো কেউ পিছে খুঁয়ে আল্লাহ জানে।
ঘর আমার ভাঙ্গা, এই পান খাইয়া ঠোঁট করতাছে মিরাঙ্গা। আমার নাম সালাল, গরু ছাগল বেচা কিনি কইরাই আমার নাম হইছে দালাল।
বাপরে,
কি লেখাইছে বারে ভাই কও?
কইছিলাম আজকে আটে যামু, এখন মাইয়াটার লেগে একটা আকিকা দিমু, একটা ছাগল কিনা দরকার। এখন ভাবলাম যে তুমি ভাই কাছে আছো, এখন তোমার কাছে একটু আইলাম, একটা ছাগল কিনা দাও।
ছাগল কিনা দিবে আকিকা? ছাগল তো কিনে পাগলে। আচ্ছা সমস্যা নাই, লও আটে যাওয়া লাগে আমি সালাল থাকতে লও।
মারানি রে কইছি এই হেডা করে পালিস না, এ বলে না বলে না ঘুমকে খায় না কি ছাগল কিনা লইছে। মানে না কই আজকে বাজাই না বেশ, আজকে তো আটবার
এ কুতুস ভাই, ছাগল লয়ে কই যাও?
জানেন আজকে তো আটবার আজকে আটে নেই বেচতে।
আড়ে যাও, ভাবি জানেনি, ভাবি জানলে টুনটুনিতে রাবাট লাগাই দিব।
সালাল ভাই, একটু তয় তাজা দেখে কিনা দিও, ভালো দেখে কালার,
দিমু তো হিয়া ভালো দেখে তো কিনা দিম আমি।
একটু কালার কুলার দেখে কিনা দিও দাদা। তোমার বিশ্বাস কইরা কিন্তু আমি আজ হাটে যাই নাই,
আচ্ছা এই কথা কম কও, আমার নাম সালাল, ছাগল বেচছে হইছি আমি দালাল, বুঝো নাই?
এই জন্য।
এ কুদ্দুস ভাই, এ ছাগল কই মেলা করছো? এ মেয়া হ।
লাল ভাই হ্যাঁ আইতাছি। হাগুয়ারপুর কি আডাস না কে? হ্যাঁ
এস তোমার কপাল কি বালা, কইতে কইতে কুদ্দুস ছাগল লয়ে যাবো। এ কুদ্দুস ভাই, ছাগল লয়ে কই মেলা করছো?
প্রায় আটে মেলা করছি, বেচে দিই গা।
আড়াই মেলা করছো? আমি সালাল কি পয়সা গেছি গা? হ্যাঁ, আমার কি পেটে লাথি দিতে চাও? ছাগল কি বেচবা না? দাম কও,
সালাল ভাই, খাসির বাচ্চাটা তো ভালোই দেখা যায়,
দাম কও, দাম কও কুদ্দুস ভাই, কয়টা কও?
ভাই দশ হাজার টাকা দিয়ে।
বারেক ভাই শুনছ, এ বলে দশ হাজার টাকা। হেয়া এ কুদ্দুস ভাই তুমি পাগল হয়ে গেছো গা। হ্যাঁ এই কিনে নিয়ে আইছি দশ হাজার টাকা, ঠিক করে কও।
শালাল ভাই কও দি কয়টা দিবা?
দেখছো নি,
দেখলাম তো ভালোই লাগে।
একটু আতায় উতায় দেহ, তোমার জিনিস তুমি কিনবা, ভালো করে দেখে না, দেহ।
আকিকা দিমু তো, শিং টিং সবকিছু ঠিক থাকতে হইব, দেখা লই নাকি?
হ্যাঁ দেখালো দেখালো।
এই এটা তো পাড়ি। আই হ্যাঁ,
আরে বারেক ভাই, আকিটা দিবা, আকিটা কি লেখা আছে? পাটি দিব না পাড়া দিব? আইজেরা গান ছাগল হইলি তয় লও।
পাড়ি দিয়া কি আকি কইব?
আরে বাইরে ওইব, সমস্যা নাই। এই কুদুস ভাই কয়টা দাম কও দি? এই যে বালাক দাছে না, মাথায় কেরাবার উঠতে আছে, বাইতে যাইতে কাম আছে।
আর শালাল ভাই কয়টা দিবে তুমি কও দি।
এবার ভাই শুনে যাও, শুনে যাও, খাটছি নি তোমার খাটছি?
ছাগল তো আমার মাশাল্লাহ পছন্দ হয়েছে, কিন্তু পাটি পাটি দেখা যায়, পাটি দেখি আকি কয়।
আরে ওই পাটি দা ছাগল দিয়া আঁকি কয়, পাটি আর পাড়া আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা পছন্দ হয়েছে আমার।
আইজরা গান গাও না। ছয় হাজার কুয়া দেখুন, ছয় হাজারে দিলে ভালো হইব, খারাপ হইব না।
লইয়া দেখো, আমি তো তোমার ভরসায় তো আমি হাটে যাই নাই এখন।
কুদুস ভাই তুমি যে কয়টা কও ওই কয়টা দাম যাবো না। অন তুমি ছাগলটা দেখ খালি, ছাগল ইয়া কতটুকু ওজন হইব? তুমি পাঁচ হাজার টাকা লিও, এই আর বেশি আমি খাড়া না, এ বাজার নিয়ে হবে না। যদি কও তো একটা ব্যবস্থা করে দিতে পারি।
হ, তোমার পাঁচ হাজার টাকা ছাগল দিয়ে দিব। আইসা আইসারে কেন গাইতে
আনছে একটা পার্টি বেচা, হ্যাঁ আবার কয়টা দিব তোমার? ব্যাগটাই দিয়ে দিব নি, একটা পার্টি বেচা লই তো এ খাসি দাম দিয়ে দিব।
এখন কয়টা দিবা কও দি কও।
ওই পাঁচ হাজার পাঁচ হাজার না, পুরো ছয় হাজার পাইবা, যদি হয় তো দেও।
শালাল ভাই ছয় হাজার ঠক হয়ে যায়, আর এক হাজার দিও।
হ্যাঁ আর এক হাজার দিব। এই তো দেই না, এই যায় না আবার তেনা যায়। এই লও, এই তে দাও বারেক ভাই, ছয় হাজার আছে তো।
পুরাই আছে, টাকা কি কম দিমু?
এ কুতুস ভাই ধরো টাকা নাও।
ঠিক আছে।
এবার এক ভাই ধরো, লয়ে যাও। একটু কথা তা হুন, সাত হাজার ছাগল ছয় হাজার দা লইছি, ওই এক হাজার জানি আমার বাইতে আবার মন জানি তাই। আমার নাম শালাল, ছাগল বেচা কিনি কইরাই আমার নাম হইতেছে দালাল, ঠিক আছে?
ছয় হাজার টাকা তো ছাগল কিনা, তোমার এক হাজার টাকা দালালি দিতে দিব, এলে তুমি থাকো ভাঙ্গা করে।
আচ্ছা ঠিক আছে যাও, ওই পাঁচশো দিয়ে দিও, এক হাজার না দাও পাঁচশো তো দিবা, এটা দিও।
উম পাঁচশো টাকা দিব, দিমনে তোমার দিমনে চাকাইতে পঞ্চাশ টাকা।
ক কাগজ ছাগল কিনতে আইছি, আমার নাম শালাল, ছাগল বেচা কিনি কইরাই আমার নাম হইতেছে দালাল। যা তোর ওই পঞ্চাশ টাকা লাগবে না, পঞ্চাশ টাকা তুই খরাত করে খাই যা। এ কুদুস ভাই এমনি হ, এমনি হ। এ হ্যাঁ যাইতে যাইতে মুরাই মুরাই পকেট বড় কে দালালি দিবা না, টেয়া দাও। চার হাজার টাকা ছাগল বেচে ছয় হাজার টাকা দালালি দাও।
ছয় হাজার টাকা ছাগল হয়েছে, হ্যাঁ আবার দালালি। কয়টা দালালি নিবা?
ছাগল বেচছে আমার এই মাইসে এক হাজার দেয়, মানে তোমারটা ছয় হাজার বেচে দিছি, তুমি ই দাও এই সাতশো দাও।
ছয় হাজার টাকা ছাগল হয়েছে, হ্যাঁ দিব সাতশো টাকা দালালি। এলো আমার কাছে খুচরা আশিটা আছে, লো চা পান খায়ও।
এ কুদ্দুস ভাই, তোমার কোনো মনুষ্যত্ব নাই। আমার পেটটার মধ্যে তোমরা কি লিগা লাত্তিটা দিতে চাও? খারাখারি চার হাজার টাকা ছাগলটা বেচালাম ছয় হাজার টাকা, সে তো তোমাকে হাউয়াটা বললো না। হ্যাঁ লাগবো না তুমি, ওটা যাও লিয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, বাড়িতে তুমি চা পান খাইয়ে যাও।
চা কামটা কথা আছে কি? হ্যাঁ এখন তো এই আশি টাকা যাবো গা, উনে গেল পঞ্চাশটা, এনে গেল আশি টাকা। এ বা কুদ্দুস ভাই দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও। ওই আমার
लगा लिया।
এনো ধরো।
হাউয়া হাউয়া গো ছাগল ব্যস্ত হেড়া গো ছাগল মাইসি বেশি ও দালালি করে বদনাম হয়ে যাবো আমার। এ আমার নামে এরকম কলঙ্ক আছে, আমার নাম শালাল, দুনিয়া সব কিছু বেচা কিনে কইরা আমার নাম হইছে শালাল।